সকলকে আরও একটি নতুন ভিডিওতে। বর্তমান ভারত বাংলাদেশ সীমান্তের ট্রেন্ডিং টপিক হলো সেভেন সিস্টার বা শিলিগুড়ি করিডোর। সেভেন সিস্টার বা শিলিগুড়ি করিডোর সম্পর্কে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে এই ভিডিওতে ম্যাপের মাধ্যমে বুঝিয়ে দেব। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ের শেষ প্রান্তে হলো শিলিগুড়ি করিডোর। দেশের মানচিত্রের একবারে উপরে, নেপালের মানচিত্রের নিচের সেই সরু জায়গাটি দিয়ে ভারত এই সাতটি প্রদেশে পণ্য পরিবহন করে সরাসরি সড়ক পথে। এই জায়গাটিকে ভারত খুব গুরুত্ব সহকারে দেখে, কারণ এই জায়গাটি কোনো কোনো রকমভাবে ভেঙে গেলে ভারতের পণ্য পরিবহন করতে হবে বিমানে, সেক্ষেত্রে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে এই সাতটি প্রদেশ। ভারতের সিকিমের উপরেই হলো চীনের তিব্বত সীমান্ত। এই পাশটায় রয়েছে ভুটান, আর এই পাশটায় হলো নেপাল, আর শিলিগুড়ি করিডোরের নিচের অংশটি হলো বাংলাদেশ। যেহেতু ভারতের এই জায়গাটি খুব সরু এবং খুব গুরুত্বপূর্ণ এবং চারটি দেশের সীমান্ত রয়েছে এই জায়গাটিতে, সেই কারণে ভারতের এই জায়গাটি খুব গুরুত্বপূর্ণ। এবার জেনে নিই ভারতের কোন কোন প্রদেশ রয়েছে এই সেভেন সিস্টারে। গ্যাংটক, সিকিম, দিসপুর, শিলং, মেঘালয়, ইটানগর, অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, ইম্ফল, মণিপুর, আইজল, মিজোরাম, আগরতলা, ত্রিপুরা। আশা করি আমি আপনাদের সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিতে পেরেছি সেভেন সিস্টার বাংলাদেশের কোন জায়গায় সেভেন সিস্টার অবস্থিত এবং সে সম্পর্কে ভালো একটি ধারণা পেয়ে গেছেন।